মাত্র সাতশো পঞ্চাশ টাকা তিন পিস, সাতশো পঞ্চাশ টাকা তিন পিস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন ভাই তিন পিস। আচ্ছা
আর আমাদের এখান থেকে যে প্রোডাক্ট নেবেন আপনি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন। তিন পিস সাত দিনের জন্য মাত্র এগারোশো টাকা পাকিস্তানি প্রোডাক্ট।
আচ্ছা এই যে দেখেন।
নাহিদ ভাই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস। নাহিদ ভাই সাত দিন উপলক্ষে, ঠিক আছে, তেইশ সাল উপলক্ষে সমস্ত অফার চলতেছে।
আচ্ছা ভাই, ওরে ভাই, আচ্ছা
এই যে এটা আটশো টাকাটা, এখান থেকে দুশো টাকা ডিসকাউন্ট, এখান থেকে একশো টাকা ডিসকাউন্ট, এখান থেকে পঞ্চাশ টাকা, এখান থেকে তিনশো টাকা, আর এখান থেকে চারশো টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা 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 আচ্ছা
ইন্ডিয়ান মাল বারোশো টাকাটা মাত্র সাতশো টাকা, এখান থেকে দুশো টাকা ডিসকাউন্ট, এখান থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চাদরের থেকে আড়াইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এখান থেকে ভাই?
এখান থেকে মাত্র দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা তো ভাই
তেইশ সাল উপলক্ষে কিভাবে ব্যবসা করতে হয় ইতিহাসে প্রথম আমরা এত কম রেটে দিব থ্রি পিস, ঠিক আছে।
জি ভাই, আচ্ছা দেখেন, আচ্ছা এই যে দেখেন, ওরে এই যে দেখেন, ওরে ভাই,
সেরা কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন দেখাও, বেস্ট, একবার নতুন আসছে ভাই, দেখেন বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি. যে এটা হচ্ছে আপনার ঈদের কালেকশন, যে এটা হচ্ছে আপনার ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য আমাদের বেস্ট কোয়ালিটি চাই সবসময় সততা নিয়ে ব্যবসা করতে, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই জয়পুরি, এই যে দেখেন, ওরে এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, ও সেই, আচ্ছা এই যে দেখেন পাঁচ হাত, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তাদের থ্রি পিস বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। দেখেন ভাই বেস্ট বেস্ট কোয়ালিটি মালহার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। জি আলহামদুলিল্লাহ পরামর্শ আপনাদেরকে দিব, ঠিক আছে। প্রত্যেকটা অন্য হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, বেস্ট কোয়ালিটি, মাত্র হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো। বুটিক্সের ড্রেস, হোম টেক্সট, হোম টেক্সট চাদর দেখে নেবেন, সাথে বালিশের কভার হবে দুটা।
ও ভাই সে, ও সে, আচ্ছা
নিজে প্রস্তুত কারক, আমি যদি একটা কাপড় একশো টাকা বাড়াই, একশো দোকানদার বাড়াইবে একশো টাকা, আমি যদি কমিয়ে দিই তাহলে ইনশাল্লাহ সবাই কমিয়ে দিবে।
আচ্ছা মূলত বান,
কিন্তু বান্টি বাজারে দুই হাজার তেইশ সাল উপলক্ষে চয়েস কালেকশন যদি আপনারা আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ আমরা থ্রি পিসের রাজ্য নিয়ে বসে আছি, ঠিক আছে।
জি আচ্ছা
ওই আপনি বান্ডিলে বান্ডিলে এখান থেকে এক পিস, এখান থেকে দুশো টাকা ডিসকাউন্ট, এখান থেকে তিনশো টাকা ডিসকাউন্ট, এখান থেকে চারশো টাকা ডিসকাউন্টে পাবেন।
জি ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
কিন্তু ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার শপে এসে ভাই মাশাআল্লাহ কি করছেন ভাই এগুলো সব?
আলহামদুলিল্লাহ ভাই, দুই হাজার তেইশ সালে আজকে আলহামদুলিল্লাহ বেস্ট অফার রাখবো, ঠিক আছে, দামাকা থাকবে।
দুই হাজার তেইশ সালে ধামাকা একবার নতুন কালেকশন দেখাবেন।
আর কথা হলো আমার ভাই বোন যারা আছে দুই হাজার তেইশ সাল উপলক্ষে যারা ব্যবসা করবে, কিভাবে ব্যবসা করতে হয় আলহামদুলিল্লাহ আমাকে ফোন দিবে, যত পরিমাণ আমি ওনাদেরকে পরামর্শ দিব।
জি ভাই,
আর এক কথা হলো আমার কাস্টমার ভাই বোনের জন্য একটা দাওয়াত রইলো, আমি যেমন ওনাদেরকে বলতেছি আপনারা একবার এসে আমার দোকান শপে আসেন, আসার পরে আপনারা ব্যবসা কাপড় নিতে হবে না, কিভাবে ব্যবসা করতে হয় আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার আরেকটা কথা হলো আমি সবসময় আপনাদের মাঝে সততা নিয়ে ব্যবসা করতে চাই। আর আমাদের এখান থেকে যে প্রোডাক্ট নেবেন আপনি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, যে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
এক বছর পর্যন্ত ভিউয়ার্স আপনারা কিন্তু এই এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং সামনে ঈদ উপলক্ষে যারা নতুন করে নিতে চান তারা বললাম চেঞ্জ করে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, আর সব ধরনের অফার রাখছে।
সব ধরনের সুযোগ রাখছেন ভাই।
আরেকটা কথা হলো ভাই, অনেক চ্যানেল অনেক ভিডিও দৈনিক ছাড়া হয়, আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও দেখবেন না নাই, কিন্তু যেখান থেকে আপনাদের ভালো লাগে, যেখান থেকে প্রোডাক্ট ভালো হয়, যেখান থেকে আপনারা এক বছর সুযোগ পাবেন, আপনারা ভিডিও দেখে প্রোডাক্ট নেবেন।
জি ভাই।
আজকে
ভাই এই বান্টি বাজারে কি আপনারা কি মূল প্রস্তুত করবেন নাকি ভাই?
যে এই বান্টি বাজারে আমরা প্রস্তুত করা, যদি আমরা এই বান্টি বাজারে কাপড় বন্ধ করে দিই তাহলে কোথাও কাপড় পাবে না ভাই, ঠিক আছে।
জি ভাই, আচ্ছা এরকম ভাই,
আর আমরা যদি একটা কাপড় একশো টাকা বাড়াই, দশটা দোকানদার বাড়াবে, আমরা যদি কমাই তাহলে কমিয়ে দেবে। মেন প্রস্তুতকারক আমি, ঠিক আছে ভাই, সারা বাংলাদেশে পাঠায়।
মানে আপনাদের মানে আপনাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে মনে করেন
আর আমরা যদি মনে করেন না এই বান্টি বাজারে যদি আপনারা এইসব চয়েস কালেকশন আসেন তো আপনার জীবনে বোকামি রইলো। আর কি কি পরিমাণ স্টক আমাদের আপনারা আসলে বুঝতে পারবেন।
ভাই কি অফার দিচ্ছেন বলে দেন তো ভাই, আগে বলে দেন তো।
এটা একটা অফার, এটা একটা সেট, আমি তিন পিস আপনার চোদ্দোশো ষোলোশো টাকা সেল করি।
আচ্ছা
দুই হাজার তেইশ সাল উপলক্ষে নতুন ভাই বোন উপলক্ষে মাত্র সাতশো পঞ্চাশ টাকা তিন পিস, সাতশো পঞ্চাশ টাকা তিন পিস সাতশো পঞ্চাশ, আরো তিন পিস আর একটা অফার আছে বাইশশো টাকা তিন পিস, ওইটাও দিব আমি মাত্র এমন একটা প্রাইস দিব, আমি আপনাদেরকে আগে খুলে দেখাইতেছি, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন ভাই তিন পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দেন তো ভাই।
আর কি আলহামদুলিল্লাহ যারা নতুন ব্যবসা করবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, তা এর মাঝে ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
কথা হলো আমি যেটা বলবো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাসে উঠে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
আর সবচেয়ে দামাকা অফার হচ্ছে এই যে তিন পিস সাত দিনের জন্য মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা দুই হাজার।
আচ্ছা ওকে, দিয়ে দিয়েছেন ভাই। পূর্বে ছিল কত ভাই পূর্বে?
কিন্তু ভাই পূর্বে ছিল এটা আপনার বাইশশো টাকা, কিন্তু আমি কেন দিতেছি দুই হাজার তেইশ সাল।
আচ্ছা আচ্ছা
অনেক ভাই বোন আছে, টাকা আছে কিন্তু ব্যবসা বোঝে নাই।
আচ্ছা
আপনাদের রিকোয়েস্ট, আমার দোকান আসবেন, গাড়ি ভাড়া লাগলে আমি দিব, আপনাদেরকে পরামর্শ দিব কিভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনার থ্রি পিসগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা লং হবে আটচল্লিশ ইঞ্চি, এই দেখেন অন্য হবে পাক্কা পাঁচ সেলোয়ার আড়াই গজ, ঠিক আছে?
এই যে দেখছেন। আচ্ছা ওরে ভাই, তিন পিস মাত্র এগারোশো টাকা, বাইশশো টাকা থ্রি পিস।
মাত্র এগারোশো টাকা সাত দিনের, বাইশশো টাকা থ্রি পিস, শুধু সাত দিনের ভিতরে শপে আসতে হবে, কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, আর ধামাকা ধামাকা এখন দেখাবো আমরা নাকি ভাই?
আর একটা দামাকা, হ্যাঁ দামাকা দেখাবো, চল।
চলেন তাহলে ধামাকা দেখাইবো এখন।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তাহলে আমি বিসমিল্লাহ করে দামাকা দিয়ে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা চলেন ধামাকা দেখাই। আচ্ছা তো ভিউয়ার্স যারা ভিডিওটি দেখতেছেন সর্বোচ্চ শেয়ার দিলে কি দেবেন ভাই?
সর্বোচ্চ শেয়ার দিলে আলহামদুলিল্লাহ কথা কাজে যেটা রাখবো, আমি দশ জনকে দশটা থ্রি পিস গিফট করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো শেয়ার হলে ওরে ভাই মাশাআল্লাহ।
যে এটা হচ্ছে আপনার ঈদের কালেকশন সিকোয়েন্স, ঠিক আছে? এটা আপনার ষোলোশো সতেরোশো টাকা বাই সেল করে মাত্র তেরোশো টাকা পাইকারি, ঠিক আছে?
হুম আচ্ছা দিয়ে দেবেন।
হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এটা দেন আপনার যে এটা হচ্ছে আপনার ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। আমাদের প্রতিটা কোয়ালিটি চারটা করে কালার, আমি কিন্তু আপনাদেরকে একটা করে দেখাই দিতেছি, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার ইন্ডিয়ান জয়পুরি, বেস্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, লং হবে ফিফটি, মাত্র পাঁচশো বিশ টাকা পাইকারি, ঠিক আছে?
ও ওরে ভাই জয়পুরি। আচ্ছা পাঁচশো বিশ টাকা।
আর আপনাদের জন্য আরেকটা সুযোগ, আপনারা কুরিয়ারে এক পিসও পাইকারি রেটে নিতে পারবেন, যে এক পিসও কুরিয়ারে নিতে পারবেন, এটা ওনাটা।
আচ্ছা আচ্ছা, এক পিসও। আচ্ছা ওকে, তারপরে তাতে থ্রি পিস।
তারপর দেখাবো আপনার তাঁতের থ্রি পিস। জি ভাই, আর কি আলহামদুলিল্লাহ নাহিদ ভাই চয়েস কালেকশন আমি চাই সবসময় সততা নিয়ে ব্যবসা করতে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আজকে কিন্তু দুই হাজার তেইশ সাল উপলক্ষে অফার থাকতেছে ভাই, ঠিক আছে?
হুম তারপরে
ডিসকাউন্ট প্রতি থ্রি পিসে একশো দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে, তারপরে
আর কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে রেটে দিব আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, ডিগলা দিয়ে মাল বেচবো, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন।
এটা হচ্ছে তাদের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
এটা অন্যটা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
এখন দেখাবো বুটিক্সের ড্রেস ভাই, বুটিক্সের ড্রেস যেটা আপনার তেইশ সালের সেরা কালেকশন ভাই।
ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই এগুলো? ওরে ভাই এই দেখেন।
আর কি চয়েস কালেকশন, যে কাপড় নেবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা দেখেন। হুম আচ্ছা
আমার এখানে কোয়ালিটি ভালো পাবেন, আপনার দাম ও রেট কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা এরকম।
সারা বাংলাদেশে যেই কোয়ালিটি আপনার আটশো নয়শো টাকা রাখবে, আমি দিব এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কারচুপি বুটিক্সের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই দেখেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই দেখেন।
তারপর এটা হচ্ছে দোপাট্টাগুলো পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে?
আচ্ছা তারপরে
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ানটা অরিজিনাল, আর কি মাথা নষ্ট কালেকশন দেখাবো, বেস্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন। ওরে ভাই।
রং উঠে যাবে, আমার এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ নেবো, মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা হচ্ছে দোপাট্টাগুলো ডিজিটাল, এই যে আপনার এই এগুলো কিন্তু আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, ঠিক আছে?
আচ্ছা তারপরে আচ্ছা হুম প্যাটেল, হ্যাঁ হুম ওরে ভাই।
এগুলো আমরা নিজেরা তৈরি করি। এখন দেখাবো প্যাটেল, জি ভাই, আর এই কোয়ালিটি দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, পুরো বাংলাদেশ এক দোকান থেকে আপনারা পাঁচশো আইটেম নিতে পারবেন, ঠিক আছে?
হুম এরকম ভাই।
যদি বান্টি বাজারে এসে আপনারা যদি চয়েস কালেকশন না আসেন তাহলে আপনার জীবনে বোকামি রয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা আচ্ছা এসে করছেন হ্যাঁ।
এটা মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো এসি কটন, আজকে কিন্তু পাগল বানিয়ে এলাম কালেকশন দেখাবো, ঠিক আছে ভাই?
এই যে দেখেন। ও ভাই পাঁচশো আশি টাকা।
বেস্ট কোয়ালিটি মাত্র পাঁচশো আশি টাকা, জি আছে কিন্তু এগুলো কমিশন সাতশো আটশো টাকার প্রোডাক্ট, মাত্র সাত দিনের জন্য পাঁচশো আশি।
আচ্ছা আচ্ছা, তারপরে বুটিক্সের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই বেস্ট।
এখন দেখাবো এই দেখেন বুটিক্সের ড্রেস, এগুলো কিন্তু ইউনিক, একবারে নতুন আসছে ভাই। দেখেন best quality, hundred percent quality. এগুলো ঈদের কালেকশন ভাই, দুই হাজার তেইশ সাল মানে আমার ভাই বোন নতুন ব্যবসা করবে তাদের জন্য এই কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে, তারপরে হুম মালহার, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন মালহার।
এটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট। এখন দেখাবো মালহার। জি ভাই, আসলে নাহিদ ভাই বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা হুম
আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো মালহার,
হুম এই দেখেন, ওরে ভাই
ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র পাঁচশো আশি টাকা কমিশনে আজকে কিন্তু আপনাদেরকে কাপড় দেবো, ঠিক আছে, টোনাতে দাও।
আচ্ছা হুম আচ্ছা, অন্য দেখা নেই আপনি।
তারপর দেখাবো কালামকারী,
এই যে দেখেন, ওরে ভাই আচ্ছা আচ্ছা ওকে, অন্যটা দেখছেন?
বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কালামকারী। এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকাটা তিরিশ টাকা কমিশন, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। ওড়নাটা মাশাআল্লাহ পাক্কা পাঁচ হাত নামার জন্য আপনার একবার ঈদের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা এই হুম
এগুলো আটশো টাকাটা একশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা।
আচ্ছা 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 ওকে, তারপরে
আর এই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো পাবেন ভাই, পাক্কা পাঁচ হাত নামার জন্য, কালার চারটা হবে। এখন দেখাবো ইন্ডিয়ান মালহার, যেটা আপনার বাজারে আপনার কোথাও পাবেন না।
হুম ওকে, ওরে ভাই
কথা হলো আপনারা চয়েস কালেকশনে আসবেন, কাপড় কোয়ালিটি ভালো হবে, আমাদের কাছ থেকে কাপড় নেবেন।
হুম
ভিডিওর অভাব নাই ভাই, কত ভিডিও করতেছে কিন্তু আসলে সততা নিয়ে ব্যবসা করতে চাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম আচ্ছা, তারপরে ওকে, এই যে দেখেন, আচ্ছা
এখন দেখাবো বুটিক্সের থ্রি পিস। কথা হলো ভাই আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো পাবেন আপনারা, ঠিক আছে। দুই হাজার তেইশ সাল উপলক্ষে এই ডিজাইনগুলো তৈরি হয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে বুটিক্সের ড্রেস।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ওরে ভাই quality দেখেন।
এখন দেখাবো জয়পুরি, দেখেন ভাই best quality, hundred percent quality, চারটা কালার মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম হুম
নাহিদ ভাই ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এখন দেখাবো ঈদের কালেকশন, যেগুলো সিকোয়েন্সের ড্রেস বাজারে আঠারোশো দুই হাজার টাকা সেল করে, যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে।
হুম এই যে দেখেন, আচ্ছা
অন্য কিন্তু সিকোয়েন্স করা হবে, দেখেন বেস্ট কোয়ালিটি।
আচ্ছা ওকে, তারপরে
আসলে আমরা যে কোয়ালিটি দেবো আলহামদুলিল্লাহ কেউ দিতে পারবে না। এখন দেখাবো প্যাটেল ভাই, আর কোয়ালিটি দেখলে আসলে পুরো নিতেই হবে, ঠিক আছে।
এরকম ভাই, এই যে দেখেন, ও
মাত্র পাঁচশো বিশ টাকা, এটা সেলর হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
এরকম, আচ্ছা আচ্ছা, তারপরে
এখন দেখাবো বিন সাইজ, যে রেটে বিন সাইজ আটশো টাকার বিন সাইজ মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম এই যে দেখেন বিন সাইজ, হ্যাঁ আচ্ছা
দেখেন কোয়ালিটি দেখেন, চারটা কালার হবে ভাই। আর ওনাগুলো মাথা নষ্ট, প্রতিটা ওনাই কিন্তু দেখিয়ে দিতেছে।
মাশাআল্লাহ,
আমার মা বোনেরা যারা আছে আপনারা দেখে প্রোডাক্ট নেবেন, আসলে আমরা কি দিতেছি আপনাদেরকে।
হুম আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, টাকনু, আচ্ছা ওকে
নাহিদ ভাই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস, এটা আপনার এটা হচ্ছে তাকনু, ঠিক আছে, মাত্র এটার দাম তেরোশো টাকা। এই যে দেখেন ওনাগুলো পাক্কা পাঁচাত নামার জন্য, ঠিক আছে।
ওকে, তারপরে
প্রতিটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে। দেখেন মালহার বেস্ট কোয়ালিটি পাঁচশো বিশ টাকা।
আচ্ছা শেয়ার দিয়ে কি দেবেন ভাই?
আর যারা শেয়ার দিবে দশজনকে দশটা থ্রি পিস গিফট করা হবে। তিন দিনের ভিতর তিনশোর উপরে শেয়ার দিয়ে স্ক্রিনশট আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, কিন্তু শেয়ার দিয়ে স্ক্রিনশট লাগবে।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ও সেই পাঁচশো আশি টাকা, হ্যাঁ আচ্ছা হুম তারপরে
বেস্ট কোয়ালিটি মালহার মাত্র পাঁচশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট লং হবে আপনার ফিফটি প্লাস। আর দোপাট্টাগুলো হবে মার্শাল্লাহ অনেক বড়, পাক্কা পাঁচাত নামার জন্য। এখন দেখাবো অরিজিনাল প্যাটেলের ডিস, যে প্যাটেল আপনার বাজারে সেল করে আটশো নয়শো টাকা, আমার কাছে আপনারা পাবেন মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
অরিজিনাল প্যাটেল, হুম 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 ওরে ভাই হুম
আর ওড়নাগুলো হবে মার্শাল্লাহ পাঁচটা করে কালার হবে, আমাদের যত প্রোডাক্ট দেখতেছেন পাঁচটা প্রোডাক্ট হবে।
হুম
এখন দেখাবো পাকিজা,
হুম এই যে দেখেন মাশাআল্লাহ।
বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
হুম ওকে, তারপরে হুম এই যে দেখেন, ও
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ানটা, কোয়ালিটি শেষ নাই ভাই। এটা মাত্র আটশো আশি টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা হুম
আর দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে জি, কোয়ালিটি অনেক ভালো হবে।
সেই
এখন দেখাবো কাচ্চুপি ড্রেস, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ জি।
হুম কারচুপি। হ্যাঁ আচ্ছা
সাতশো টাকাটা মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে, সেই জয়পুরিটা।
এই দেখেন ওড়নাগুলো। এখন দেখাবো আপনার জয়পুরি জি, জয়পুরি কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো ছয়শো টাকারটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে জি।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, হুম দিয়ে দেবেন তো ভাই?
প্রতিটা ড্রেসে একশো দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা, চারটা করে কালার হবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা হুম
আজকে বেস্ট, এই যে গাদোয়ালের উপরে একটা ডিসকাউন্ট থাকবে জি ভাই।
হুম তাই নাকি?
এটা পাঁচশো পঞ্চাশ টাকারটা মাত্র চারশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
হুম আচ্ছা ওকে মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা।
তারপরে
কথা হলো আপনারা শপে আসবেন, আসার পরে যদি আপনাদের কোয়ালিটি কাপড় ভালো লাগে তাহলে আপনারা প্রোডাক্ট নেবেন।
হুম ও সেই আচ্ছা ওকে আচ্ছা তারপরে হুম আচ্ছা তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। চারটা কালার লাগবে, প্রতিটা মালের চারটা করে কালার হবে। দেখেন দোপাট্টাগুলো অনেক বড়, পাক্কা পাঁচাত নামার জন্য। ইন্ডিয়ান সিকোয়েন্স কালেকশন দেখলে আপনার কাপড় কোয়ালিটি দশটা দোকান দেখবেন, যাচাই করবেন, যদি কম হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
হুম আচ্ছা আচ্ছা হুম
মাত্র তেরোশো টাকা। এই দেখেন এই যে সিকোয়েন্স করা কিন্তু, ঠিক আছে। এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ভাই।
হুম এই যে দেখেন,
বাই জিএসসি কটন মাত্র পাঁচশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে। এখন দেখাবো মণিপুরি, যেগুলো আপনার বাজারে ছয়শো টাকা এখনও সেল করে, কিন্তু আমরা দেবো মাত্র চারশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, তারপরে
এই দেখেন ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান থ্রি পিস, যেগুলো আপনার বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো টাকা আপনারা খুচরা সেল করতে পারবেন।
তারপরে হুম এই যে দেখেন, আচ্ছা
আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। আর এটা ওড়নাগুলো হবে সিকোয়েন্স করা, কিন্তু প্রতিটা ওড়নাই হবে আপনার সিকোয়েন্স করা।
হুম আচ্ছা
আসলে আমাদের কাপড় কোয়ালিটি ভালো হবে, আপনারা শপে আসবেন।
হুম এই যে দেখেন, আচ্ছা।
এটা হচ্ছে মালহার, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে
আর এটা ওড়নাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড় নাহিদ ভাই, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
চমৎকার। হ্যাঁ
এখন দেখাবো মানুষের কাজ ছাড়া আমি কিন্তু পাঁচশো পঞ্চাশ বেশি, কিন্তু কাজ দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, বুটিক্সের ড্রেস, ঈদের কালেকশন জি।
হুম পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা
কেন দুই হাজার তেইশ সাল উপলক্ষে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক কালেকশন করা হয়েছে।
ওকে
আপনারা আমাদের শপে চলে আসবেন, শপে আসলে পরামর্শ দরকার হলে আলহামদুলিল্লাহ পরামর্শ আপনাদেরকে দিব, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ও সেই আচ্ছা
মাত্র তেরোশো টাকা। আমার কথা হলো আপনারা শপে আসেন, শপে আসলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা দোপাট্টাগুলো প্রতিটা মালের চারটা পাঁচটা করে কালার হয়, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
ওকে
তারপর দেখা আপনাদেরকে পিয়ানি কটন, প্রতিটা ওড়না হবে পাঁচ হাত, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম পিয়ানি কটন। আচ্ছা তারপরে
এই দেখেন ওড়নাগুলো অনেক বড়, পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এখন দেখাবো ডিজিটাল,
হুম।
এটারও চারটা কালার হবে, বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন বেস্ট কোয়ালিটি। আচ্ছা,
আর দোপাট্টা তো কথাই নেই, মাশাআল্লাহ অনেক বড়।
হুম
চারটা কালার হয় প্রতিটা মালের, আমাদের চারটা করে কালার হবে। এখন দেখাবো প্যাটেল, প্যাটেল জয়পুরি মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে।
হুম এই যে দেখেন, হুম
আর ওড়নাগুলো হবে মাশাআল্লাহ অনেক বড়, যে চারটা কালার, আমাদের প্রতিটা মালের চারটা করে কালার হবে।
চমৎকার। হ্যাঁ,
ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নেবেন।
এই যে দেখেন চমৎকার, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে তুই ওড়না।
আচ্ছা,
এখন দেখাবো আপনাদেরকে গাদোয়াল,
চোদ্দ মিনিট। এই যে দেখেন, তুমি শুধু এই তুমি এই যে দেখেন।
এটা মাত্র চারশো আশি, এটা চারশো আশি টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এই যে দেখেন,
এখন দেখাবো বুটিক্সের ড্রেস, দেখেন বেস্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, যে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এটা এরকম।
তারপরে আমি দেখাবো বুটিক্সের আর একটা কোয়ালিটি, জি বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা বুটিক্সের। হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কি চমৎকার দেখছেন।
যে এখন দেখাবো প্যাটেল,
আচ্ছা ওকে, এই দেখেন।
এখন দেখাবো প্যাটেল,
আচ্ছা ওরে ভাই কোয়ালিটি দেখেন, এগুলো দেখলেই পছন্দ হবে কিন্তু, ঠিক আছে?
বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড়, জি এগুলো দেখলেই কিন্তু অনেক সেল করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো আপনাদেরকে জয়পুরি,
আচ্ছা প্রত্যেকটা ওনা কিন্তু পাঁচ হাত। এই যে দেখেন, আচ্ছা মাশাআল্লাহ কাপড় কি দেখছেন?
প্রত্যেকটা অন্য হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, জি কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
আপনি হরেন, আপনি উল্টো হয়, তুমি আইও, হ্যাঁ থাকলে উল্টো হয়।
ওকে, তারপরে
তারপর দেখেন এখন দেখাবো এই একটা কালেকশন, এটাও বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ওনার লাগবে না সবাই তুই দেবো।
এই যে দেখেন, আচ্ছা ওকে,
এরপর দেখাবো আপনাদেরকে এই একটা মালহার, এই যেটা মালহার মাত্র পাঁচশো আশি টাকা, বেস্ট কোয়ালিটি, এগুলো যে কোনো আপুদের হবে ভাই, ঠিক আছে।
এই যে দেখেন মালা। হ্যাঁ ভাই কোয়ালিটি কি ভাই এগুলো? এগুলো তো যে কোনো আপুদের হবে নাকি? আচ্ছা
এই যে ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে হুম
প্রতিটা ওড়না কোয়ালিটি ভালো হবে ভাই। আসলে আমাদের যে কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ এক দোকান থেকে আপনারা দুইশো আইটেম নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে, নামাজি না।
এই যে ওড়না দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
হ্যাঁ
এখন দেখাবো আপনাদেরকে এক ফুলের থ্রি পিস, যেগুলো এক ফুল আপনার বাজারে কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা হুম
মাত্র পাঁচশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
ওরে ভাই কাপড় দেখছেন, সেই কাপড়।
আর কি এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম এসি করুন।
এটা হচ্ছে ওড়নাটা। তারপর দেখাবো এসি কটন বাইজি, জি
হ্যাঁ এই যে দেখেন,
বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
এখন দেখাবো আপনাদেরকে কাচ্চুপি ড্রেস, বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
হুম এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
দোপাট্টা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, জি।
নামাজেও না। হ্যাঁ ওকে, হুম এই যে দেখেন চারশো আশি টাকা।
এখন দেখাবো কাচ্চুপি ড্রেস, যেগুলো আপনার সাতশো টাকা ছিল, মাত্র চারশো আশি টাকা দুই হাজার তেইশ সাল উপলক্ষে, ঠিক আছে। জি, যারা শপে আসবেন তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্ট দেওয়া। দুই হাজার তেইশ সাল যারা ব্যবসা করবেন সরাসরি আপনারা দোকানে চলে আসুন, কুরিয়ারে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন, ঠিক আছে, পাঁচশো আশি টাকা।
আচ্ছা ওকে, তারপরে হুম এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এক পিস। হ্যাঁ আচ্ছা
জি, আপনার কুরিয়ারে আপনাদের যত পিস মন চায় আপনারা নিতে পারবেন, এখানে কোনো দরাবান্দি না, চয়েস কালেকশন মানে ঈদের জন্য আপনারা এক পিস মন চাইছে এক পিসও পাইকারি রেট নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম এই যে দেখেন মাশাআল্লাহ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা,
এখন দেখাবো বুটিক্সের ড্রেস,
ওরে ভাই বুটিক্স দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা পূর্বে ছিল সাতশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা দোপাট্টা হচ্ছে রাজকীয় একটা দোপাট্টা। এখন দেখাবো বুটিক্সের আরেকটা ড্রেস, যেগুলো আপনার বাজারে সেল করে সাতশো টাকা, আপনারা আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর বুটিক্সের ড্রেস, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা দিয়ে দিয়েছেন? হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
হ্যাঁ দিয়ে দিব, যেটা বলবো সেটাই দিব, ঠিক আছে। এখন দেখাবো পাকিস্তানি মালহার, আমার এখানে সব ব্র্যান্ডের মাল, ঠিক আছে ভাই, লো কোয়ালিটি কোনো মাল পাবেন না, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন সেই। আচ্ছা
এখানে ব্র্যান্ডের মাল ছাড়া কোনো মাল হয় না আমাদের চয়েস কালেকশনে।
আচ্ছা,
এরপর দেখাবো ইন্ডিয়ান মাল, যেগুলো আঠারোশো টাকা, আজকে আপনাদের জন্য তেরোশো টাকা, দুই হাজার তেইশ সাল উপলক্ষে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, তারপরে হুম,
ওড়নাগুলো দেখেন, দেখার মতো ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
রাজকীয় ভাব। হুম,
এখন দেখাবো কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে,
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, রাজকীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে। এখন দেখাবো ছয়শো টাকার বুটিক্স, আজকে দিব ডিসকাউন্টে মাত্র চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
হুম, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কারচুপি, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কারচুপি দেখেন, ওরে ভাই বেস্ট।
এখন দেখাবো কাচচুপি, জি বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, হুম
দোপাট্টা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, আর কি প্রতি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এখন দেখাবো ইন্ডিয়ান থ্রি পিস, দেখেন বাজারে কেউ দিতে পারবে না, আমি দিব মাত্র সাতশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম, এই রে ভাই,
আর এটা ওড়নাগুলো হবে রাজকীয় একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
আচ্ছা, ওকে, তারপরে
এখন দেখাবো প্যাটেল জয়পুরি, জি বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
পেটে জয়পুরি, হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা,
ওড়না দেখেন চারটা করে কালার হবে আমাদের প্রতিটা প্রোডাক্টের।
হুম
এখন দেখাবো ডিজিটাল, এক কালার আপনার একশো পিস চাবেন একশো পিস দেওয়া যাবে, মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, দোপাট্টা হবে রাজকীয়, দেখেন, ঠিক আছে।
হুম, এই যে দেখেন, আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে
এখন দেখাবো বুটিক্সের ড্রেস,
বুটিক্সের ভিতরে, হ্যাঁ, এই যে দেখেন,
জি আর কি আমাদের কোয়ালিটির অভাব নাই, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে নাহিদ ভাই।
আচ্ছা
আর এটা ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা পাঁচ হাত নামার জন্য, প্রতিটা কোয়ালিটি হবে আপনার বেস্ট, দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেই পাঁচশো বিশ টাকা, হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ, পিয়ানি করে না,
জি এটা চারটা কালার হবে, এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাবো পিয়ানি কটন, জি পিয়ানি কটন, এটা আপনার সাতশো টাকাটা মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
সব অফার।
সব ডিসকাউন্ট থাকবে দুই হাজার তেইশ সাল উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা আপনাদেরকে আর একটা মালহার প্যাটেল, যেগুলো প্যাটেল বলে আপনার, এগুলো ইন্ডিয়ান, আমাদের সব ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে।
হুম, এই যে দেখেন,
মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, চারটা করে কালার হবে প্রতিটা প্রোডাক্টের আমাদের।
আচ্ছা
আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা, এই যে দেখেন,
এসি কটন মাত্র পাঁচশো আশি।
আচ্ছা,
তারপর দেখা আপনাদেরকে কাচচুপি, জি
কারচুপি, হ্যাঁ, এই যে দেখেন কারচুপি দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
বেস্ট কোয়ালিটি ভাই, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পূর্বে ছিল আপনার আটশো টাকা, আমরা দুই হাজার তেইশ সাল উপলক্ষে আমাদের ব্র্যান্ডের মাল আমরা কিন্তু রেট কমিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
হুম, আচ্ছা, তারপরে এই যে দেখেন, আচ্ছা,
এখন দেখো বেস্ট কোয়ালিটি ইন্ডিয়ান পাঁচশো আশি, ঠিক আছে। এরপর দেখো আপনাদের কাচচুপি, জি
কারচুপি, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কারচুপি।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে বিন সাইদ, হ্যাঁ আচ্ছা।
তারপর দেখাবো বিন সাইজ। জি, এটা হচ্ছে ইন্ডিয়ানগুলো। এখন যা দেখাবো সব ব্র্যান্ডের মাল দেখাবো, ঠিক আছে?
ওরে ভাই সেই কাজ করা মাশাআল্লাহ।
লাস্টের কালেকশন সেই কাজ করে ব্যতিক্রম ভাই, মাত্র সাতশো টাকা।
আচ্ছা ওকে।
ওনাগুলো দেখেন নাই ভাই, বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
হুম হুম
বাটিকের জন্য আমাদের বান্টি বাজার রাজধানী, ঠিক আছে?
আচ্ছা।
বা এই দেখেন বাটিক আপনারা দেখিয়ে দেবো, এগুলো আপনার আটশো এক হাজার টাকাটা মাত্র ছয়শো টাকা।
হুম
এটা দোপাট্টা হবে মাশাআল্লাহ অনেক বড়।
হুম আচ্ছা, তারপরে
তারপর দেখো আপনার পিয়ানি কটন,
আচ্ছা
দেখেন বেস্ট কোয়ালিটি, এটাও আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে।
পূর্বে ছিল আপনার সাতশো টাকা, দুই হাজার তেইশ সাল উপলক্ষে এই রেটগুলো আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে। এখন দেখাবো আপনাদেরকে প্যাটেল জয়পুরি,
আচ্ছা
যেগুলো প্যাটেল দেখেন বেস্ট কোয়ালিটি ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে। হুম দেখেন।
এই যে ওনাগুলো পাক্কা পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে কিন্তু।
হুম
দেখেন বেস্ট এসি কটন পাইছি পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা
তারপর দেখো আপনাদেরকে বুটিক্সের ড্রেস,
ওকে। এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার পূর্বে ছয়শো টাকা ছিল, দুই হাজার তেইশ সাল উপলক্ষে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা
এটা দোপাট্টা হবে সুতি, পিওর সুতি, আর আমাদের প্রতিটা সেলর হবে আড়াই গজ, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা আচ্ছা।
এই দেখেন এটা হচ্ছে আপনার স্টোন বুটিক্সের ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ভাই সেই।
দেখেন গলার কাজটা দেখেন ইউনিক, আর ওনাগুলো খুব সুন্দর শেড করা আছে।
আচ্ছা
লাস্টের কালেকশনগুলো চমৎকার কালেকশন, এগুলো দেখাবো ইন্ডিয়ান জয়পুরি।
মাশাআল্লাহ। হুম হুম এই যে দেখেন।
দেখেন না বেস্ট কালারগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
হুম হুম
এই যে ওনাটা।
আচ্ছা
তারপর দেখাবো আপনার জয়পুরি, জি মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
জয়পুরি, হ্যাঁ আচ্ছা। এই যে দেখেন জয়পুরি। আচ্ছা
এটা ওনাগুলো হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে।
এখন দেখাবো এসি কটন বাইজি, জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
এসি কটন, হ্যাঁ ওরে ভাই দেখেন। আচ্ছা
আমাদের ডিজাইন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে। হুম আচ্ছা পাঁচশো আশি টাকা, হ্যাঁ।
এখন দেখাবো পাকিস্তানি প্রোডাক্ট, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? জি, এখন দেখাবো ইন্ডিয়ান।
তারপর
আমাদের প্রতিটা কোয়ালিটি কিন্তু বহর হবে আপনার পাঁচ হাত, ঠিক আছে?
এই যে দেখেন।
মাত্র পাঁচশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার তাঁতের থ্রি পিস, এটা নিয়ে কিন্তু ঝড় উঠছে ভাই, ঠিক আছে?
তাঁতের, হ্যাঁ তাই নাকি ভাই?
অন জি ভাই, এটা কিন্তু দুই হাজার তেইশ সালের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট গলা করা, মাত্র আটশো টাকা।
আচ্ছা
এটা ওনা দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কিন্তু ওনাগুলো।
আচ্ছা।
এখন দেখাবো ইন্ডিয়ান থ্রি পিস।
হুম
ভাই নাহিদ ভাই দেখেন কি দেখাইতেছি ভাই, বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
ওরে ভাই সেই। আচ্ছা
আপনার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
হুম
আমাদের যারা বান্টি বাজার আসেন, চয়েস কালেকশন না আসলে কিন্তু আপনার বোকামি রয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন সেই।
চয়েস কালেকশন একটা ব্যান্ডের মতো কাপড় পাবেন আপনারা, মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
এরপর দেখাবো আপনাদেরকে জয়পুরি,
আচ্ছা হুম আচ্ছা
বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? তারপর দেখাবো আপনার মণিপুরি, জি দেখেন বেস্ট কোয়ালিটি মণিপুরিটা সেই, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
মণিপুরি, হ্যাঁ আচ্ছা। ওরে ভাই কোয়ালিটি দেখেন সেই। আচ্ছা
তারপর দেখাবো আপনাদেরকে যেগুলো আপনার খুব রানিং ইন্ডিয়ান, মাত্র পাঁচশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
অনেক সুন্দর একটা কোয়ালিটি।
হুম।
লাস্ট দুইটা চাদরের আইটেম দেখিয়ে দিই পাঁচশোটা, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাদরও পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। চাদর আছে আবার? হ্যাঁ, তাই নাকি ভাই?
পাইকারি রেটে পেয়ে যাবেন নাহিদ ভাই। দুই হাজার তেইশ সাল উপলক্ষে আজ কিন্তু ধামাকা থাকতেছে, দেখেন এক পিসও পাইকারি নিতে মাত্র আটশো টাকা, ঠিক আছে?
এক পিস দিবেন? এক পিস দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কাভার হবে দুইটা, প্রতিটা চাদরের কাভার দুইটা হবে, কিন্তু তেইশ সাল উপলক্ষে এক দোকানতে আপনারা চাদরও নিয়ে বিজনেস করতে পারবেন।
হুম। এরকম ভাই?
জি ভাই, এক পিসও নিতে পারবেন। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, দেখেন কি দিতেছি আপনাদেরকে, মাত্র আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা। ও মাশাআল্লাহ।
এখন দেখাবো বারোশো টাকার চাদর, আজকে দিব মাত্র ছয়শো আশি টাকা, পুরো ব্যান্ডের থ্রি ব্যান্ডের চাদর দেখেন।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন তো ভাই?
জি, হোম টেক্সট, হোম টেক্সট চাদর মাত্র ছয়শো আশি টাকা, এক পিসও নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
ও সেই। আচ্ছা ওকে।
সাথে বালিশের কভার দুইটা হবে। ডিজাইনগুলো তিনটা চার পাঁচটা ডিজাইন দেখিয়ে দিতেছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দিতে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
যারা ভিডিও শেয়ার দিবে দশজন দশটা থ্রি পিস গিফট পাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
দেখেন আর একটা চাদর দেখাই দিতেছি।
এটা লাস্ট।
জি ভাই, আর দুইটা কোয়ালিটি আছে দেখাই দিতেছি, ওটি আপুরা ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে নেবেন।
আচ্ছা বাকিগুলো এগুলো ইমো নাম্বার দেখাই দিন। হুম।
সাথে বালিশের কভার হবে দুটা, ছয়শো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা। ও সেই। আচ্ছা
তারপর একটা কালার দেখা আছে, আপনারা থ্রি পিসের সাথে ইচ্ছে করলে দুই তিনটা চাদরও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন সেই এক পিসও দেবেন?
দেখেন নাহিদ ভাই কোয়ালিটি ভাই, এক পিসও ভাই কুরিয়ারে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ওকে।
আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ।
দেখেন নাহিদ ভাই, এটা কিন্তু একবার প্যানেল চাদর, ঠিক আছে? এক ফুলের চাদর মাত্র ছয়শো আশি টাকা।
হুম। আচ্ছা।
এগুলো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট হবে, পাঁচ ছয় সাত ফিট বাই আট ফিট, ঠিক আছে?
হুম।
যত বড় খাট হোক নাহিদ ভাই সব খাটে হবে কিন্তু।
হাত দিবে আট পিস। হ্যাঁ। আচ্ছা এই দেখেন।
দেখেন ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, মাত্র ছয়শো আশি টাকা।
ও সেই। আচ্ছা
যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু এই রেটটা করা।
আচ্ছা, এই যে দেখেন।
দেখেন চাপাতি কালার ভাই খুব সুন্দর, এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
হুম।
দেখেন বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা। মাশাআল্লাহ।
তারপর দেখাবো আপনাদেরকে আরেকটা কালার।
হুম।
দেখেন ভাই এই পাঁচ আট ফিট বাই সাত ফিট হবে, ঠিক আছে?
ও আচ্ছা
যত বড় কাঠ হোক রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, মাত্র ছয়শো আশি টাকা পাইকারি।
আচ্ছা
আমরা কিন্তু খুচরা রেটে বলি নাই, যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু এই পাইকারি রেটটা দেওয়া।
আচ্ছা
দেখেন বেস্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, সাথে বালিশের কভার দুইটা করে আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা। ওকে। আচ্ছা,
এখানে সব অফার চলতেছে, ঠিক আছে?
তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন চয়েস কালেকশনে। ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলবেন ভাই।
এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাসে উঠে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে ভাই, আসসালামু।